স্মৃতি-জেমিদের জন্য 2.25 কোটি পুরস্কার মহারাষ্ট্র সরকারের। এদেশে ভুল সময় জন্ম নেওয়া ক্রিকেটারদের তালিকা করলে প্রথম দিকে থাকবে অমল মজুমদারের নাম, পদ্মকর সেভারকল, রাজেন্দ্র গোয়েলেদের সঙ্গে। মুম্বাইকার হওয়ার পরেও তার কেরিয়ারের সর্বোচ্চ শৃঙ্গ থেকে গিয়েছে রঞ্জি ট্রফি। সে আমলেই সদ্য বিশ্বজয়ী হরমনপ্রীত কৌরদের হেড স্যার। ভারতকে বিশ্বকাপ এনে দিলেও খেলোয়াড়দের মতো সমান পুরস্কার মূল্য পাচ্ছেন না তিনি, জানিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে বিতর্ক। মহারাষ্ট্র সরকার ভারতের বিশ্বকাপ জয়ী সদস্য স্মৃতি মন্ধানা, জেমাইমা রদ্রিগেজ, রাধা যাদব এবং হেড কোচ অমল মজুমদারের জন্য নগদ পুরস্কার ঘোষণা করেছেন। ঘটনাচক্রে তারা সবাই মহারাষ্ট্রের। তিন ক্রিকেটারকে 2.25 কোটি টাকা করে দেওয়া হলেও অমল মজুমদারকে দেওয়া হবে 22.5 লক্ষ টাকা। মহারাষ্ট্র সরকারের এই বৈষম্য নিয়ে অনেকেই সোচ্চার হয়েছেন।